বিসমিল্লাহির রহিম। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখেন, আমি অনেক দিন যাবৎ একটা জিনিস ভাবতাম মনে মনে, যে আমাদের এই মানুষের মধ্যে কারো রং সাদা, কারো রং কালো, কারো গৌরবর্ণ, কারো মাঝামাঝি, বিভিন্ন রঙে আমরা মানুষ পরিচিত। এবং কারো হৃদয় পাষণ্ড, কারো হৃদয় কোমল, কারো হৃদয় আপনার মানে নরম, কেউ নোংরা, কেউ পরিচ্ছন্ন। এই যে বিভিন্ন ধরনের আপনার মানুষের যে কার্যকলাপ বা রঙের যে বহিঃপ্রকাশ, এইগুলা নিয়ে আমি খুব চিন্তা করতাম। তখন হুজুরের বয়ান শুনলাম একজন, বয়ানের মধ্যে হুজুর বললেন যে একজন সাহাবীর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করবেন, মনস্থির করলেন, তখন আল্লাহর এই জমিন থেকে, পৃথিবী থেকে এক মুঠো মাটি দিয়ে আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন। আর এই আদম সৃষ্টি করার জন্য জমিনে যখন মাটি নিতে পাঠাইলেন, তখন প্রথম পাঠাইলেন জিব্রাইল আলাইহিস সালামকে। জিব্রাইল আলাইহিস সালাম এসে মাটি নিতে পারে নাই। মাটির কাছে যখন আসছে, মাটি বলছে যে আমাকে খুঁত করতে আসছো, আমাকে অঙ্গহানি করতে আসছো, আল্লাহর কাছে পানা চাই, চলে যাও। পরে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে বললেন, হে আমার রব, মাটি আনতে পারি নাই, আপনার পানা চা মাটি, তাই রেখে চলে আসছি। পরে পাঠাইলেন মিকাইল আলাইহিস সালামকে, উনিও মাটি নিতে পারে নাই, তদ্রূপ মাটি উত্তর দিলেন, চলে গেছে। পরে পাঠাইলেন মালাকুল মউত, মানে আজরাইল আলাইহিস সালামকে। উনি যখন আসছে মাটির কাছে, মাটি বলতেছে যে আমি তো যাব না, আল্লাহর পানা চাই, আমাকে নিও না। পরে আজরাইল আলাইহিস সালাম বললেন, আমিও আল্লাহর পানা চাই, আমি শূন্য হাতে ফেরত যাব না, আমি কিছু না কিছু মাটি নিয়েই যাব। তারপর আজরাইল আলাইহিস সালাম বিভিন্ন জায়গা থেকে কিছু কালা, সাদা, এরকম রঙের কিছু মাটি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির হলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই মাটিকে ভিজিয়ে এখান থেকে আদমকে সৃষ্টি করলেন। তাই আদম সন্তানের বহুত রঙে রঙ্গিত এবং বহুত আচরণের বহিঃপ্রকাশ আমরা দেখতে পাই, চোখে পড়ে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।